আজকে আমরা আলোচনা করব যে মক টেস্ট দেওয়ার পরেও নাম্বার উঠছে না, কোনো একটা জায়গায় গিয়ে নাম্বারটা কিন্তু একদম স্থির হয়ে গেছে, তার থেকে মক টেস্ট আরে কিন্তু বাড়ছে না। তো এই মুহূর্তে কি কি করণীয়, কেন মক টেস্টে নাম্বার বাড়ছে না, কোন কোন জায়গায় তোমার ত্রুটি রয়েছে, কোন কোন জায়গায় তোমাকে স্ট্রং করতে হবে, কোন জায়গাগুলোকে বাদ দিতে হবে, কোন জায়গায় বেশি জোর দিতে হবে, পুরোটাই আলোচনা করব আজকে তোমাদের সাথে। তো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এইরকম ভিডিও পাওয়ার জন্য। সো যে কোনো মক টেস্ট দেওয়ার জন্য তোমাদের যেটা করণীয় সেটা হচ্ছে প্রপার ওয়েতে মক টেস্ট দেওয়া। কিভাবে দিতে হবে এই ভিডিওতে বলবো। দেখো কেন নাম্বার কম আসছে, কারণ একটাই, প্রপার নলেজ। প্রপার নলেজের অভাবে মক টেস্টে নাম্বার কম আসছে। স্ট্র্যাটেজি ফলো করতে হবে। কি ফলো না, কেন হচ্ছে এইরকম? এক নম্বর কারণ, তোমরা অনেকেই পরীক্ষা দিতে যাচ্ছ, যারা পরীক্ষা দিতে যায় তাদের অধিকাংশ অ্যাসপিরেন্ট কিন্তু প্রপার সিলেবাস জানে না। সুতরাং এই সিলেবাস না জেনে পরীক্ষা দিতে গেলে যেটা হয়, প্রপার সিলেবাসের কনসেপ্টটা তোমার আগে দেখতে হবে। যে কোনো পরীক্ষা দিতে যাও না কেন, ইতিহাস থেকে কটা কোশ্চেন থাকে এইটা তোমাকে আগে জেনে নিতে হবে, অঙ্ক কটা কোশ্চেন থাকে এই পরীক্ষাটায় তোমার সেটা আগে থেকে জানতে হবে। তুমি জিকে বেশি পড়লে, অঙ্ক কম পড়লে তো সেই জায়গাটায় তোমার কিন্তু অনেক বেশি চাপ হয়ে যাবে। প্রপার সিলেবাস কোন কোন চ্যাপ্টার থেকে কোন কোন সাবজেক্ট থেকে কত নাম্বার থাকে সেইটা প্রপারলি জ্ঞান অর্জন করো আগে, যেটা তোমাকে আগে করতে হবে। নেক্সট আমরা দেখতে পাবো যে কি হয় না, প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেন অ্যানালাইসিস। না, প্রপার জ্ঞান তো এখান থেকেই আসবে যে প্রিভিয়াস কোশ্চেন পেপার কি এসছে, কোন জায়গা থেকে কত নাম্বার এসছে, কোন টাইপসের কোশ্চেন এসছে, সেই টাইপসের কোশ্চেনগুলো জানতে হবে। যদি তুমি না জানো তাহলে তুমি কোন টপিকগুলো ছাড়তে হবে আর কোন টপিকগুলো বাদ দিতে হবে এটা তুমি বুঝতে পারবে না। কারণ প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেন পরিষ্কারভাবে এটাই আমাদেরকে শেখায় যে কোন জায়গাগুলোকে ছাড়তে হয় আর কোন জায়গাগুলোকে ধরতে হয়। কম্পিটিটিভ পরীক্ষার, চাকরির পরীক্ষার এটাই হচ্ছে মূলনীতি। আমি অনেক পাহাড় পর্বত পড়বো না, আমি কতটা বাদ দিয়ে পড়বো এই শিক্ষাটা আগে অর্জন করতে হয়। তো সেটাই কিন্তু তোমাদেরকে করতে হবে যে কতটুকু আমি বাদ দিয়ে শুধুমাত্র কোনটুকু পড়বো, এই শিক্ষাটা আগে নিতে হবে প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেন অ্যানালাইসিস করে, যেটা ম্যাক্সিমাম স্টুডেন্টরা কিন্তু করে না, সিলেবাসও জানে না, তারা প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেনও ঘাটে না, ডিরেক্টলি ওই এমসিকিউ পড়তে শুরু করে দেয়। এমসিকিউ কি সব? এমসিকিউ পরীক্ষায় আসে, কিন্তু এমসিকিউ তো জ্ঞান দেয় না, এমসিকিউ কি প্রপার নলেজ দেয় না। তো প্রপার নলেজটা তো সাবজেক্ট ওয়াইজ করতে হবে, চ্যাপ্টার ওয়াইজ করতে হবে, সেইটা কিন্তু কেউ করে না।
সরাসরি চলে যায় তারা মক টেস্টে, সরাসরি চলে যায় তারা এমসিকিউতে। সুতরাং তাদের কিন্তু নাম্বারটা সেই তলানিতেই থেকে যায়, আর কিন্তু বেশি উঠতে পারে না। তো নেক্সট যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে রেগুলার মক টেস্টটা দিতে হয়। এবার রেগুলার মক টেস্ট কিভাবে দেয় আর বাদবাকিরাই বা কী রকম মক টেস্ট দিয়ে থাকে। দেখো, মক টেস্ট তুমি যে কোনো চাকরির পরীক্ষা দিতে যাও না কেন, তুমি যখন মক টেস্ট দিতে যাচ্ছ তুমি দেখবে যে র্যান্ডম মক টেস্ট শুরু করেছো তোমরা, র্যান্ডম এই প্রত্যেক সপ্তাহে দেখা গেলো 4টে 3টে 5টা এরকম মক টেস্ট দিচ্ছ, কোনো রেগুলারিটি অর্থাৎ নিয়মিত মক টেস্ট নয়। কিন্তু আমি তোমাদেরকে সাজেস্ট করব যে তুমি যে চাকরির জন্যই পড়ো না কেন তোমাকে রেগুলারিটি মেনটেন করে মক টেস্টটা দিতে হবে। যে সপ্তাহে 3টে 4টে মক টেস্ট দেওয়ার কোনো প্রয়োজন নেই, সপ্তাহে একটা মক টেস্ট দাও, প্রপারলি দাও, জেনে বুঝে একদম প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেন ঘেটে সিলেবাস বুঝে তারপরে প্রপার ওয়েতে টাইম ম্যানেজমেন্ট ঠিক করে তুমি একটা ওএমআর বেসড মক টেস্ট তুমি দাও, দেখবে তোমার মক টেস্ট এই যে রেগুলারিটি এটা তোমাকে অনেক বেশি ইনক্রিজ করবে মার্কস তোলার ক্ষেত্রে, অনেক বেশি তোমার ইমপ্রুভমেন্ট তুমি বুঝতে পারবে। নেক্সট যেটা আমরা দেখব যে টাইম ম্যানেজমেন্ট। টাইম ম্যানেজমেন্ট কি না, মক টেস্ট দেওয়ার মূল অর্থই হচ্ছে টাইম ম্যানেজমেন্ট ঠিক করা। কিভাবে টাইম ম্যানেজমেন্ট হবে না, যদি তুমি বাড়িতে মক টেস্ট দাও, ধরো পরীক্ষার হলে যে পরীক্ষার জন্য 1 ঘন্টা সময় আছে, তুমি সেইটাই বাড়িতে মক টেস্ট দেওয়ার জন্য 1.5 ঘন্টা নিচ্ছ, 1 ঘন্টা 15 মিনিট নিচ্ছ, বা কোনো কারণে তুমি পরীক্ষার মক টেস্ট দিতে দিতে অন্য একটা কাজ করতে চলে গেলে, তো এই ধরনের মক টেস্ট দিয়ে বিশেষ লাভ হবে না। এইটা তোমাকে টাইম ম্যানেজমেন্ট ঠিক করতে হবে যে প্রপার ওয়েতে ওএমআর বেসড, তুমি বাড়িতে বসে হোক, কোচিংয়ে বসে হোক, গ্রুপ স্টাডিতে হোক, যেখানেই হোক না কেন তোমাকে কি করতে হবে, প্রপার ওয়েতে টাইম ধরে, ঘড়ি ধরে, নিশ্চুপে একদম আপন খেয়ালে মক টেস্টটা দিতে হবে সময় ধরে, এবং নির্দিষ্ট সময়ে যেন তুমি মক টেস্টটা শেষ করতে পারো, সেই ম্যানেজমেন্টটা তুমি আগে ভালো করে ঠিক করে নাও। নেক্সট আমরা দেখব যে mock test analysis. Mock test analysis আবার কি? আমি এর আগে কয়েকটা ভিডিওতে এই কথাটা বলেছি, কিন্তু তোমরা অনেকেই হয়তো স্কিপ করে গেছো। আবার বলছি, মক টেস্ট অ্যানালাইসিস প্রত্যেকটা অ্যাসপিরেন্ট কি করে, মক টেস্ট দেয়, মক টেস্ট অ্যানালাইসিস করে না। মক টেস্ট অ্যানালাইসিস কি না, মক টেস্টটা কেন দিচ্ছ তুমি? মক টেস্টটা দিচ্ছ তো তোমার ভুল ত্রুটি ধরার জন্য, তোমার ইমপ্রুভমেন্টের জন্য। তো কিন্তু তোমরা মক টেস্টের শেষে কি করো, মক টেস্ট দিলে কত নাম্বার পেলে দেখলে, ভালো নাম্বার পেলে খুশি হলে, কিংবা যদি কম নাম্বার পাও তাহলে কষ্ট পেলে বা খারাপ লাগলো।
ব্যাস কমপ্লিট হয়ে গেল। না, এটাই কিন্তু মক টেস্ট অ্যানালাইসিস নয়। মক টেস্টের অ্যানালাইসিসটা অন্য জায়গায়। মক টেস্টের অ্যানালাইসিস হচ্ছে কতগুলো তুমি ঠিক করতে পারলে, কতগুলো ভুল করলে এবং কতগুলো তুমি ছেড়ে দিলে, একেবারেই করতে পারলে না। এইটা সব থেকে বড় জায়গা। এই জায়গাগুলোকে তিনটে সেক্টরে ভাগ করে নাও, ভাগ করে নাও। কতগুলো করতে পারলে সেইটাকে ভালো করে দেখো, তুমি পারলে বলে ছেড়ে দেবে এইরকমটা নয়। কতগুলো তুমি ভুল করলে, কেন ভুল হলো, এইটা কেন আমার ভুল হলো, এইটা খুঁজতে হবে। আর ওই যে কোশ্চেনগুলো যেগুলো ছেড়ে দিলে, আমি কেন ছেড়ে দিলাম, তুমি কেন ছেড়ে দিলে, এই ছেড়ে দেওয়ার কারণটা জানতে হবে। কেন ছেড়ে দিলে, ওই ছেড়ে যাওয়ার কারণ কি, তুমি পড়োনি নাকি মনে নেই? আর যেগুলো ভুল হলো সেই স্লিপ মিস্টেকটা কি কেন হলো, এই জায়গাগুলো ভালো করে বোঝার চেষ্টা করো। দিয়ে ওইটাকে রিকভার করলে দেখবে যে তোমার মক টেস্টে কিন্তু ইনক্রিজমেন্টটা চলে আসবে, ডেভেলপমেন্টটা চলে আসবে, তুমি উত্তর উত্তর কিন্তু এই নাম্বারটা বাড়িয়ে নিতে পারবে। দেখো তারপরে এই যে মক টেস্ট অ্যানালাইসিসের আরেকটা বিষয় বলে দিই, যে মক টেস্টের যে প্রশ্নটা, সেই প্রশ্নটা ভালো করে ভালো করে মক টেস্ট পড়ার হয়ে যাওয়ার পরেও তুমি দুইবার রিভিশন দাও, ভালো করে পড়ো, ওইটাকে দেখো, টাইপসটা দেখো, কোয়েশ্চেন ডেপথটা দেখো, কোয়েশ্চেন লাইট ওয়েটটা দেখো, তাহলে বুঝতে পারবে যে কোন জায়গাগুলোকে আরও বেশি জোর দিতে হবে। এই কথাগুলো কিন্তু মাথায় রাখতেই হবে মক টেস্টে ইমপ্রুভমেন্ট করতে হলে, চাকরিটা পেতে হলে। নেক্সট আমরা দেখব যে ফাইন্ড এরর, অর্থাৎ ভুল ধরো। ভুল ধরাটা খুব জরুরি। ভুল কোথাকার ভুল ধরবে তুমি? না, ভুল শুধুমাত্র ওএমআর শিটের ভুল ধরা নয় এখানে, যে ওএমআর শিটে কোথায় গোল করতে গিয়ে ভুল করেছো সেটাই নয়, সেটা তো অবশ্যই প্রথমে ওএমআর শিটটাকে গোল করা শিখতে হবে, এইখানে যেন কোনো রকম ভুল না হয়। দ্বিতীয়ত এই যে প্রশ্ন তুমি উত্তর করলে প্রশ্নের, সেই প্রশ্নটায় যে যে ভুল করেছো, প্রশ্ন সেটে যতগুলো কোশ্চেনের উত্তর তুমি ভুল করেছো, সেই ভুলের পরিমাণটা তুমি দেখো। তোমরা মক টেস্ট দাও, 20টা 22টা 30টা পর্যন্ত তোমাদের ভুল হয়ে যায়। কেন এত ভুল হবে? ভুল হবে কেন? কারণ এই ভুলের জায়গাটায় কন্ট্রোল করতে হবে। ভুল যত কম হবে ঠিক ততটাই বাড়াতে হবে। তুমি যত পরিমাণে ভুল করবে তত পরিমাণ তুমি নেগেটিভে যাচ্ছ, অর্থাৎ ঘরের নাম্বার তুমি কিন্তু দিয়ে আসছো। সুতরাং এটা করা যাবে না, ভুলটা ধরো আগে, ভুলটাকে অ্যাভয়েড করার চেষ্টা করো। ওই যে সিলি মিস্টেক হয়, সেই সিলি মিস্টেকগুলোকে এবার আমাকে কি করতে হবে, অ্যাভয়েড করতে হবে। দেখো avoid silly mistake. Silly mistake হয় কি হয় না, প্রশ্ন পড়ার সময় তোমরা ভুল করো। প্রশ্ন পড়ার সময় এটা সবাই ভুল করে, আমরাও করেছি এটা, চাকরির পরীক্ষার ক্ষেত্রে এটা আমরাও করেছি। কি করেছি না, হয়তো কোশ্চেনে কোথায় লেখা আছে শেষে নয় বা না, বা কোথাও ইংলিশে আছে নট, সেটা আমরা খেয়াল করিনি, কিন্তু কি করেছি, ওই হয় নয় এইগুলো বাদ দিয়ে না, এই নেগেটিভ শব্দটা বাদ দিয়ে গিয়ে আমরা সোজাসুজি উত্তর করে দিয়ে এসেছি। পরে কোশ্চেন ভালো করে পড়ে দেখছি যে ওটা তো নয় চেয়েছে, তাহলে উত্তর তো আমরা ভুল করে এসেছি। তো এই ভুলটা কিন্তু করা যাবে না, এই সিলি মিস্টেক। কেন এই ভুলটা হবে? তুমি ওএমআর শিট দাগাতে গিয়ে 36 নম্বর কোশ্চেনের যে আনসার তুমি কি করেছো, 35 নম্বর দাগ নম্বরের ওএমআর এ গিয়ে গোল করেছো, এটা কি সিলি মিস্টেক? তাহলে তোমার জানা জিনিসটা তুমি ভুল করে আসছো, তুমি প্রাপ্য নম্বর থেকে বঞ্চিত হচ্ছ, তাহলে তোমার নাম্বারটা বাড়বেটা কি করে? তোমার এই জায়গাগুলোতে কিন্তু খুব খুব অ্যাওয়ার থাকতে হবে, খুব সচেতন না হলে কিন্তু এরকম কিন্তু ভুল হতেই থাকবে। সুতরাং বি সিরিয়াস এই জায়গাগুলোতে। নেক্সট আমরা দেখতে পাচ্ছি কি না 3R model. 3R model কি? Read, revision and revision. Revision দেয় না, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। যে ম্যাক্সিমাম অ্যাসপিরেন্ট, তুমি যে চাকরির জন্যই পড়ো, যে জন্যই তুমি প্রিপারেশন নাও না কেন, তুমি একবার পড়লে মানে তুমি ওইটা দিয়ে যে চালিয়ে দেবে, এই চালিয়ে দেওয়ার মানসিকতাটাই বন্ধ করে দাও। তোমাকে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে চাকরির পরীক্ষায় রিভিশনটা সব থেকে গুরুত্বপূর্ণ। যতটা নতুন পড়বে তার থেকেও অনেক বেশি পড়তে হবে পুরনো পড়া, অর্থাৎ রিভিশনটা তোমাকে কিন্তু বারবার দিতে হবে, একবার রিভিশন দিলে নয়, বারবার বারবার জানতে হবে। কেন? তুমি যখন রিভিশনের ব্যাপারটা ভালো করে দেখো, তুমি যখন একটা রাস্তা দিয়ে তুমি দীর্ঘ বছর যাচ্ছ, দীর্ঘদিন চলাফেরা করছো, তখন তোমার কিন্তু মনে হয়ে যাচ্ছে যে এই রাস্তাটা কোথায় কি আছে, কোন দিকে কি বাড়ি আছে, খাল বিল আছে, কোন দিকে কোন দোকান আছে, তোমার A to Z মুখস্থ। কেন? কারণ তুমি প্রতিনিয়ত ওই রাস্তা দিয়ে চলাফেরা করছো। কিন্তু তুমি যদি হঠাৎ কোনো একটা অপরিচিত রাস্তায় যাও, সেখানে গিয়ে তুমি কিন্তু এভাবে বলতে পারবে না। তাই এই যে পরিচিত জিনিসগুলো, এটাকে বজায় রাখতে হবে। কেন ভুল হলো না? কারণ তুমি প্রতিনিয়ত ওখান দিয়ে যাতায়াত করছো। তাই প্রিভিয়াস যে পড়াটা তুমি পড়ে এসছো সেটাকে প্রতিনিয়ত পড়ো, এইভাবে রান করো, মুভ করো, তবেই তো তোমার এটা বারবার মনে থাকবে। আমি পড়ে নিয়েছি, আমি জানি, এই ভাবনাটা করলে হবে না। তুমি জানো ঠিক আছে, কিন্তু রিভিশন দাও। এই যে এইটা ব্যাস হয়ে গেছে, এত সহজ কোশ্চেন, এই ভাবনাটা ছাড়তে হবে। আরেকটা যে বিষয়গুলো রয়েছে, সব থেকে বড় ভুল যেটা হয়, তোমরা আইডিয়া করে তোমরা কি করো, উত্তর করো। এবার আইডিয়া করে যখন উত্তর করে দাও, তখন দেখা গেল কোনো অপশন হয়তো তুমি দুটো অপশন বাদ দিতে পেরেছো, দুটো অপশন বাদ দিতে পারো না, ওই দুটোর মধ্যে আইডিয়া করে তুমি একটা উত্তর করে দিলে, এবং কিছু কোশ্চেন উত্তর হয়েও যায়, কিছু কোশ্চেনের উত্তর হয় না। কিন্তু এই যে উত্তর সঠিক হয়ে গেল, ফলে তুমি কি করলে, কাউন্ট করার সময় দেখলে যে হ্যাঁ এটা তো ঠিক হয়ে গেছে, আমি পেরে গেছি। কিন্তু তুমি আদতেও ওটা যে প্রপার নলেজ তোমার নেই, প্রপার জ্ঞান তোমার নেই, তুমি আইডিয়া করে ওইটার উত্তর করেছো, কিন্তু তুমি একটা নাম্বার পেয়ে গেছো বটে, কিন্তু ওই সম্পর্কে তোমার ধারণা নেই, তোমার কনসেপ্ট নেই, তুমি নাম্বারটা পেয়ে গেছে আর তুমি ওইটা বাদ দিয়ে গেলে টপিকটা, পরবর্তীকালে তো এটা হবে না। তা এই জায়গাটা তো তোমাকে খেয়াল করতে হবে যে তুমি বারবার বলি, বারবার বলি যে তুমি আইডিয়া করে দাও ঠিক আছে, কিন্তু সেটাকে প্রপার নলেজটা পরে গেইন করো, গেইন করো, ওই নলেজটা নাও, নাহলে পরবর্তীকালে আরও কষ্ট হবে। তো আলটিমেট এটাই বলার ছিল যে এই যে মডেল, এই মডেলটা তোমরা খেয়াল করো, আশা করি তোমাদের কিন্তু হেল্প হবে। প্রত্যেকটা পরীক্ষা বলো, WBP বলো, KP বলো, মিসলেনিয়াস বলো, ক্লার্কশিপ বলো, যে কোনো পরীক্ষার তুমি এই ফর্মুলা, এই থিওরিগুলো ফলো করো, ব্যাস তোমরা কিন্তু এই মক টেস্টের নাম্বার বাড়াতে পারো। তবে একটা কথা বলে দিই, আমার কথা শুনে আজকাল বা এই সপ্তাহে মক টেস্ট দিলে নাম্বার বেড়ে যাবে এমনটা কিন্তু নয়, কারণ তোমরা জানো যে প্রিপারেশনের নাম্বার বাড়াতে গেলে একদিন দুদিনে হয় না, এটা দীর্ঘদিনের পরিশ্রমের ফসল। তো সেইভাবেই ঘরে তুলতে হবে, তোমাকে পরিশ্রম করতে হবে, লাগাতার এগিয়ে যেতে হবে পরিশ্রম করে। এইভাবে স্ট্র্যাটেজি ফলো করো, আশা করি তোমরা কিন্তু হেল্পফুল হবে। এবং যদি হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে তোমরা জানিও ভিডিওটা কেমন লাগলো, আশা করি ভালো লাগবে। তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য শুভকামনা।